The Bengal chapter web সিরিজে অভিনেতা জিতকে দেখার পর থেকেই অনুরাগীদের আশা অনেকটাই বেড়ে গিয়েছে। তারপর থেকে দর্শকের মনে প্রশ্ন, তবে কি নায়ক এবার মুম্বাইয়ে কাজ করবেন? টলিপাড়ার অনেক অভিনেতাই বলিউড পরিচালকদের পছন্দের প্রথম সারিতে আছেন। নাম উল্লেখ করতে চাইলে চলে আসে শাশ্বত চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্তের কথা। তবে কি সেই তালিকায় যুক্ত হতে চলেছে জিতের নাম? খাকি'র সাফল্যের পর নাকি নায়কের কাছে এসেছে মুম্বাইয়ে অনেকগুলো নতুন চরিত্রে কাজ করার সুযোগ। কেরিয়ারের শুরুর দিকে মুম্বাইয়ে অনেক দিন ছিলেন তিনি। বলিউডের নায়ক হওয়ার স্বপ্ন নিয়েই কলকাতা ছেড়েছিলেন জিৎ। যদিও সে সময় সাফল্য আসেনি। কর্মজীবনে আসে নানা বাধা। সময়ের সঙ্গে অনেক কিছু বদলে গিয়েছে। তিনি এখন টলিউডের সফল নায়ক এবং প্রযোজক। এখন অবশ্য মুম্বাই কলকাতায় যাতায়াত বেড়েছে জিতের। স্টুডিও পাড়ার অন্দরের ফিসফাস, একটি হিন্দি ছবির কথাবার্তাও প্রায় পাকা হয়ে গিয়েছে। তবে মুখ্য চরিত্রে নাকি তাকে দেখা যাবে না, দ্বিতীয় মুখ্য চরিত্রের জন্য তাকে বলা হয়েছে। যদিও নায়ক নাকি এখনও কোনো সিদ্ধান্ত নেননি এই বিষয়ে, সবটাই আলোচনা স্তরে রয়েছে। এর আগে মুম্বাইয়ে নিজের চেঙ্গিজ ছবির জন্য চুটিয়ে প্রচার করেছিলেন অভিনেতা। তবে বর্তমানে আদৌ তিনি হিন্দি ছবিতে সই করছেন কিনা তা নিয়ে সংশয় থেকেই যায়।